প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সাথে ইসলামের ইতিহাস থেকে মজার কিছু বিশ্বাসঘাতকতার নির্মম সত্য তুলে ধরার চেষ্টা করছি, যা শুনলে হয়তোবা আপনাদের নতুন কোনো উপলব্ধির জন্ম হতে পারে। চলুন যাই, আপনাদের সাথে সেই বিশ্বাসঘাতকতার কাহিনীগুলো শেয়ার করি। কারবালা থেকে ইরান, মুসলমানদের বারবার বিশ্বাসঘাতকতার ইতিহাস। মুসলমানদের এক শ্রেণী আজ টাকা ও ক্ষমতার লোভে সহজে বিক্রি হয়ে যায়। এটি কোনো ব্যক্তির বা যুগের সমস্যা নয়, পুরো উম্মার পতনের নির্মম স্বীকৃতি। যে উম্মার আদর্শ ছিল দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকা, তারা আজ সেই মোহেই ডুবে গেছে। ইতিহাস ঘেঁটে দেখুন, বারবার চোখে পড়বে বিশ্বাসঘাতকতা, লোভ আর আত্মবিক্রয়ের করুণ চিত্র। কারবালার ঘটনা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা কুফার লোকদের ডাকে সাড়া দিয়েছিলেন। তারা প্রতিশ্রুতি দিয়েছিল পাশে থাকবে, কিন্তু ভয় আর লোভ, তারা চুপ হয়ে গেল। ফলাফল, নবী পরিবারের ৭২ জন শহীদ হলেন নির্মমভাবে। মুসলমানদের ইতিহাসে আর এক করুণ কাহিনী হচ্ছে সিরাজউদ্দৌলা এবং মীর জাফর। বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেন। তার সেনাপতি মীর জাফর নবাব হওয়ার লোভে বিশ্বাসঘাতকতা করেন। পলাশীর যুদ্ধে সিরাজের পরাজয় ও হত্যা। ফলাফল, উপমহাদেশে শুরু হয় ২০০ বছরের পরাধীনতা। মুসলমানদের আর এক নির্মম ইতিহাস টিপু সুলতান। ব্রিটিশ বিরোধী বীর সেনানায়ক ছিলেন তিনি, কিন্তু তার মন্ত্রিসভার লোকেরাও বিশ্বাসঘাতকতা করে, গোপনে ব্রিটিশদের তথ্য দিয়ে তাদের সহায়তা করে। আন্দালুসিয়া মুসলমানেরা যেখানে ৮০০ বছর রাজত্ব করেছিল, শেষ মুসলিম খ্রিস্টান রাজার সঙ্গে সন্ধি করে আত্মসমর্পণ করেন। ১৪৯২ সালে মুসলিম শাসনের অবসান ঘটে বিশ্বাসঘাতকতার মাধ্যমে। ইরান ও আজকের বাস্তবতা। মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরানে মোসাদ অনুপ্রবেশ করেছে বহু বছর আগে। মুসলিম কর্মকর্তারা টাকার লোভে গোপন তথ্য বিকিয়ে দিয়েছেন। ফলাফল, ইরানের পরমাণু বিজ্ঞানীরা একে একে হত্যার শিকার। প্রতিটি হত্যা প্রযুক্তি আর বিশ্বাসঘাতকতার যৌথ ফল।
আজকের মুসলিম উম্মার অবস্থা ফিলিস্তিনি, আফগানিস্তান, সিরিয়া, ইরাক সবখানেই মুসলমানেরা নির্যাতিত এবং পরাধীন। বিশ্বাসঘাতকতা এখন মুসলমানদের মধ্যে এক জাতিগত ব্যাধি। একে অস্বীকার করলে মুক্তি নেই। সমাধান কি? এখনই সময় নিজের ভুল স্বীকার করার, নিজেদের শুধরে নেওয়ার। আল্লাহ বলেন, তোমরা বিশ্বাসঘাতকতা করো না, নিশ্চয় আল্লাহ বিশ্বাসঘাতকতাদের পছন্দ করেন না। যদি আমরা শুধু মুখে মুসলমান হই, কাজে না হই, তবে আমাদের ইতিহাস হবে কেবল ধ্বংস, লজ্জা আর কান্নার। জাগো মুসলিম, ফিরে এসো ইমানের পথে। দুনিয়ার মোহ নয়, আখেরাতের মুক্তির চিন্তায় গড়ে তোলো জীবন।